নতুন বছর উপলক্ষে রাইট, এই যে আইসা জোর করে নিয়ে বেরোইছে, আরেকজন আগে চলে আসছে।
দাঁড়ান না,
পোলা মানুষের অবস্থা দেখেন, রাত্র বাজে 4টা 12, এখন নাকি ছবি তুলবো।
যে যার বাইকে দাঁড়ান।
তবে এই জায়গার ইয়েটা সুন্দর, লাইটিংটা। আমি কই
বাবু আপনার লাইট অফ করেন।
দেখা যায় না। ওকে ডান, বহুত হইছে।
ভাই আপনি দাঁড়ান, ভাই আপনার একটা ছবি তুলে দিই, আপনি বোন।
এই হচ্ছে ছবি তোলার খোর, খোর পুরা খোর। ভাই আমি এই জায়গায় বসি। হ্যাঁ, নতুন বছর উপলক্ষে রাইট, এই যে আইসা জোর করে নিয়ে বেরোইছে, আরেকজন আগে চলে আসছে। এমনকি আপনি বিদায় নেবেন কোন দিক দিয়ে?
বান্ডারবাড়িতে নেমে যাবো।
তাহলে আমরা যাবো কোন দিক দিয়ে?
আপনিও আমার পিছনে পিছনে নামবেন বাসা।
পরে আপনার বাসায় আমরা কি করবো?
আপনি ওদিক দিয়ে তো বাসা যাবেন, আর নাহলে আপনি পান্ডা নিন্দা দিয়ে নেমে যান। এই যে বামে এক্সিট, এই যে প্রথম এক্সিট।
থাক ভাই চলেন। ছবি তোলার খোর হলো ওনারা, আমার কোনো ফিলিং নাই ছবি তোলা নেওয়া, আমার কোনো ফিলিং নাই, আমার ছবিতে কোনো ইন্টারেস্ট নাই। আয় না কে? ওরে 1st গিয়ারে 83, 2nd গিয়ারে 115, 700cc অনুযায়ী এনাফ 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 এনাফ। 3 নম্বর গিয়ারে চেক করবো না, থাক আজকে না। বালু দিয়ে আমার ভরায় ফেলতেছে ওনাকে টায়ার থেকে যেই পরিমাণ ধুলা উঠতেছে, আমি সামনে আগাইতে ভয় পাইতেছি।